আমি প্রথমেই নাম বলতে চাই আমাদের রাজনীতি জগতের অভিভাবক, বাংলাদেশ সংসদ কেন্দ্রীয় কমিটির ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত জাতীয় নেতা, বর্তমান নির্বাহী কমিটির অন্যতম সদস্য মৃত্যুঞ্জয় নেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাই। আমি স্মরণ করছি আমার ব্যক্তিগত বড় ভাই, আমাদের লিডার, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা, সবুজবাগের সোনালী ফসল জনাব ওমর ফারুক ভাই। উপস্থিত আছেন সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, ৭৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক, ৭৪ নং ওয়ার্ড সাধারণ জনতার জনপ্রিয় জননন্দিনী জননেতা জনাব বিল্লাল হোসেন বিল্লাল ভাই। উপস্থিত আছেন ৭৩ নং ওয়ার্ড, উপস্থিত আছেন ৭৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক রুহুল ভাই। উপস্থিত আছেন ৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাহবুব ভাই, সদস্য সচিব নয়ন। উপস্থিত আছেন ৫ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সেন্টু ভাই। উপস্থিত আছেন সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের আন্দোলন সংগ্রামের কুখ্যাত ফাইটার জুলু ভাই, আনিস ভাই, ইনুস ভাই, মনির সহ সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, ২৮ তারিখ আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। মূল প্রোগ্রাম, মূল আন্দোলনের সময় আমাদের জীবন হাতে নিয়ে আমরা রাজপথে নেমেছি। এখন তো আমাদের কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। ইনশাল্লাহ আশা করি ২৮ তারিখ আমরা আমাদের লিডার ফারুক ভাই ও বিল্লাল হোসেন বিল্লাল ভাই নেতৃত্বে ওরকম ভাবে সাজিয়ে গুজিয়ে আমরা রাজপথে নামবো। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি শুধুমাত্র কয়েকটি দাবি সামনে রেখে। দাবিটি হচ্ছে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা রাজপথে যুদ্ধ করেছি। সংগ্রামী বন্ধুগণ, তারেক রহমান স্যারকে দেশে ফিরানোর দাবিতে আমরা রাজপথে সংগ্রাম করেছি। দেশে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরানোর দাবিতে আমরা রাজপথে অনশন করেছি। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ভোটের অধিকার ফিরানোর জন্য আমরা রাজপথে সংগ্রাম করেছি। নিরপেক্ষ একটি সরকারের অধীনে সুস্থ নির্বাচনের দাবি নিয়ে আমরা রাজপথে আন্দোলন করেছি।